ডব্লিউ ইউ ওয়াই। এবার দেখো সোনা ভাই, এবার কয়েকটা রেখা এরকম করে চাই, এইভাবে দাও টান, এই দুটি দাও টান, হলো দুটি কান, যেখানে যেখানে এই ফাঁকা দিয়ে দাও কয়েকটা রেখা, এ দেখো হচ্ছে সহজে আঁকা। এরকম করে দুদিক থেকে ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, দুদিকে দাও বাড়িয়ে, এই গোল করে ঘুরিয়ে, আবার হচ্ছে এরকম দাও সোজা, কয়েকটা দাও সোজা। এবার দেখো কি মজা, এই গোল করে আবার ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, এক দুই এক দুই তিন। এবার দেখো সিন, এক দুই তিন, আবার ইউ করে দাও, এই দুদিক থেকে টান, এই হালকা করে এই বাঁকা, চোখ দুটি হয়ে গেল সহজে আঁকা। এই মুখটি করো এরকম বাঁকিয়ে, এই দেখো চশমা পরে আছে তাকিয়ে, এইভাবে আঁকিয়ে, এইভাবে লাঠির মাথায় চকটি বেঁধে কয়েকটা দাও টান, হয়ে গেল sarvepalliradhakrishnan।